হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো ফ্লিপকার্টের my cart থেকে কিভাবে প্রোডাক্টস রিমুভ করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার যদি ফ্লিপকার্টের মাই কার্টে যদি কোনো প্রোডাক্টস থাকে সেটিকে আপনি কিভাবে ডিলিট করবেন বা রিমুভ করবেন আজকের ভিডিওটিতে। তো করবেন কি, সর্বপ্রথম আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে নিন, কেননা এইরকম টেকনিক্যাল ভিডিও আমরা আপলোড করেই থাকি। তো করবেন কি, সর্বপ্রথম আপনি ফ্লিপকার্ট অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন। যেমন আপনারা দেখতেই পাচ্ছেন আমি ওপেন করে নিয়েছি। তারপর করবেন কি, এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে নিচে ডান দিকে কার্ট অপশান আসছে, এই কার্টে আপনি ক্লিক করে দেবেন। চলুন আমি কার্টে ক্লিক করে দিচ্ছি। কার্টে ক্লিক করতেই এখানে যতগুলি প্রোডাক্টস মাই কার্টে রয়েছে এখানে শো করে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন একে একে। তো এদের মধ্যে যদি আপনি কোনোটাকে ডিলিট করতে চান তো করবেন কি, এখানে ডিলিটের অপশান আছে এবং রিমুভ লেখা আসছে, এর ওপর ক্লিক করে দিবেন এবং এর ওপর ক্লিক করতেই আপনার মাই কার্ট থেকে এই প্রোডাক্টসগুলি রিমুভ হয়ে যাবে। তো চলুন আমি এখানে ক্লিক করে দেখাচ্ছি। তো রিমুভে ক্লিক করে দিলাম। রিমুভে ক্লিক করতেই দেখুন প্রোডাক্টস এখান থেকে রিমুভ হয়ে গেল মাই কার্ট থেকে। এই দেখুন এখান থেকে আমি আপনাদের সামনে রিমুভ করে দেখাচ্ছি। এই দেখুন সবগুলি এখান থেকে রিমুভ হয়ে গেল। এই দেখুন জিরো হয়ে গেল। তো এইভাবে আপনারা ফ্লিপকার্টের my cart থেকে প্রোডাক্টসকে রিমুভ করে দিতে পারেন বা ডিলিট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।